সবাই অবাক, আমি অবাক, আপনিও শুনলে অবাক হবেন যে বিএনপি এখন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চায়। এই খায়েশ এবং লজ্জা শরমের বালাই নাই, এটা প্রকাশ্যে বলে। অবাক হচ্ছেন না এতে? প্রকাশ্যে যদি বলে যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে আমরা নির্বাচন করতে চাই, নাহলে নির্বাচন করবো কাকে নিয়ে? মিনিমাম লজ্জা শরম আছে। দর্শক, সালাউদ্দিন আহমেদের বক্তব্য, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করতে গেলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত আঠাইশটি দলকে নিষিদ্ধ করতে হবে, তাহলে নির্বাচন কাদের নিয়ে হবে? দেখেন, তিনি নিজেই বলছেন স্বৈরাচারের সঙ্গে যুক্ত আঠাইশটি দল, আবার তিনি নিজেই বলছেন যে স্বৈরাচারের সঙ্গে যুক্ত তাতে কি নিষিদ্ধ করা যাবে না, তাহলে আমরা নির্বাচন করবো কাকে নিয়ে? এর অর্থ কি? যে আওয়ামী লীগ জাতীয় পার্টি বা এদেরকে নিয়ে নির্বাচন করায় খায়েশ, নির্বাচন করবো কাকে নিয়ে? মিনিমাম লজ্জাবোধ থাকলে কথা বলে? আর কথার মধ্যে কতটা কন্ট্রাডিকশন দেখেন, বলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত, আবার বলে তাদের নিষিদ্ধ করবেন কেন, তাহলে নির্বাচন করবেন কাকে নিয়ে? এর অর্থ, এই কথার অর্থ হচ্ছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চায়। এর জবাবে আমরা বলবো আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগের সাথে নির্বাচন করার এত খায়েশ থাকলে সালাউদ্দিন আহমেদ আপনি ভারতে যান, ভারতে যেয়ে আওয়ামী লীগের সাথে নিয়ে নির্বাচন করেন। এই বাংলাদেশে হবে না, বাংলাদেশের জনগণ তাদেরকে তাড়িয়ে দিয়েছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল। এই ভারতের দালালদের নিয়ে যদি নির্বাচন করার এত শখ আপনার থাকে, জাতীয় পার্টিকে নিয়েও ভারতে যান। বাংলাদেশে এই ধরনের জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিয়ে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, চলবে না। আপনি লিখে রাখেন, জাতীয় পার্টি আওয়ামী লীগ বা এদের দোসরদের নিয়ে কোনো নির্বাচন হবে না। দেখেন, চোদ্দ দল এগুলোকে নিষিদ্ধ করা না করা বা এটা তাৎপর্যহীন, কারণ তারা এমনিতেই দাঁড়ানোর সক্ষমতা রাখে না। মৌলিক কথা হচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে। বিএনপি আপনারা জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের তীব্র বিরোধিতা করেছিল, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধের আগের মুহূর্ত পর্যন্ত বিরোধিতা করেছিল, কিন্তু যে নিষিদ্ধ হয়ে গেছে তারপর বলে যে আমরা তো এটাই চেয়েছিলাম। ধান্দাবাজির আর জায়গা পান না। মানুষ কি এত বোকা মনে করেন? তো দর্শক, এই কথার মাধ্যমে সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করেছেন যে তিনি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চান, এটা বিএনপির স্ট্যান্স। তা এই জায়গায় আমরা বলবো যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে হতেই দেব না, হবেই না, নিশ্চিত, অবশ্যই নিষিদ্ধ করতে হবে, নাহলে জনগণ মাফ করে নিষিদ্ধ করবে। আর কাদেরকে নিয়ে নির্বাচন করবেন? আচ্ছা, এত জনপ্রিয়তা আওয়ামী লীগের, এই বিশ্বাস আপনাদের কেন জাতীয় পার্টির, যে এদেরকে না নিলে নির্বাচন পার্টিসিপেটরি হবে না, জনগণ ভোট দিতে আসবে না, আপনাদের এই এই ভয়টা কেন? আপনারা তো বলেন আপনাদের তুমুল জনপ্রিয়তা, তাহলে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে এত চিন্তিত কেন? জাতীয় পার্টি কোনো দল? এদের কোনো জনভিত্তি আছে? কেউ জাতীয় পার্টি করে?
কাদেরকে নিয়ে নির্বাচন করবেন বুঝেন না? ডাকসু জাকসুতে দেখেন নাই? ওই ডাকসু জাকসুতে যে নির্বাচন হয়েছে সেখানে কি ছাত্রলীগ ছিল না ছাত্র সমাজ ছিল? আওয়ামী লীগ জাতীয় পার্টি ছিল? ছিল না। তারপরও শিক্ষার্থীরা যে উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে, ভোটের যে টার্ন আউট রেট, এটা ডাকসু জাকসুর ইতিহাসে কখনো এত শিক্ষার্থী ভোট দিতে যায়নি। সূর্য সেন হলে অষ্টাশি পার্সেন্ট শিক্ষার্থী ভোট দিতে গিয়েছে। আপনি চিন্তা করেন, এত পার্সেন্ট শিক্ষার্থী ভোট দিতে গিয়েছে। তো দর্শক, এটি জবাব যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন হলে তাহলে সেই নির্বাচনে মানুষ আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে, আর আওয়ামী লীগ জাতীয় পার্টি থাকলে পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে না। কেন? তখন সংঘাতের আশঙ্কা থাকবে, কারণ আমরাই তো আওয়ামী লীগ জাতীয় পার্টিকে পেটাবো, ওদেরকে ভোট কেন্দ্রে ধারে কাছেও আসতে দেবো না, তখন তো মারামারি বাজবে, তখন মানুষ এই ভয়ে ভোট দিতে আসবে না। কিন্তু আওয়ামী লীগ জাতীয় পার্টি মুক্ত ফ্রি ফেয়ার ইলেকশন করুন, দেখবেন যে মানুষ উৎসব মুখর পরিবেশে ভোট দিতে গেছে। এটা হচ্ছে বাস্তবতা। তো দর্শক দেখেন, বিএনপি মনে করে আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক। যেমন কতটা বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি, এটা বিএনপি মনে করে। কিভাবে আমি একটু বলি। যেমন ডাকসু নির্বাচনের ক্ষেত্রে মির্জা আব্বাস বলেছেন যে শিবির ছাত্রলীগের ভোটে জিতেছে, ছাত্রলীগের ভোট পেয়েছে, গোপন আতাত আওয়ামী লীগের সাথে শিবির জিতে গিয়েছে। এই কথার অর্থই হচ্ছে যে বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক বেশি, এটা বিএনপি মনে করে। কিভাবে? সাপোজ ছাত্রদল ভোট পেয়েছে চার হাজার, ঠিক আছে, শিবিরের ভোটও আমি ধরলাম চার হাজার বা আরো কম ধরলাম, কিন্তু শিবির ভোট পেয়েছে চোদ্দ হাজারের উপর, তাহলে বাকি যে দশ হাজার ভোট, ওইটাই তো মির্জা আব্বাসের মতে আওয়ামী লীগের ভোট, ছাত্রলীগের ভোট। তাহলে বিএনপির ভোট চার হাজার আর ছাত্রলীগের ভোট দশ হাজার, এইটা বিএনপি মনে করে। বুঝতে পারছেন এরা কি স্টুপিড মার্কা কথাবার্তা বলে, এদের যুক্তি কতটা স্টুপিডিটি। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর চর্চায় রূপ নেবে না। কখনো না। যারা ফেসিবাদী এবং ফেসিস্ট, ফেসিবাদের দোসর, তারা রাজনীতি থাকবে না। এখানে নতুন ধারা রাজনীতি আসবে। আপনি কাদের নিয়ে রাজনীতি করবে আপনার চোখে বাজেন না। নির্বাচন করবেন জামাত ইসলামীকে নিয়ে, চরমোনাইকে নিয়ে, এনসিপিকে নিয়ে, গণ অধিকার পরিষদকে নিয়ে। আপনি তাদের সাথে কম্পিট করেন না, আপনি তো তাদের সাথেই পারবেন না। এনসিপির ছেলেরা সঠিক রাজনীতি করলে এনসিপির ছেলেদের সাথেই তো আপনি পারবেন না। রাজনীতির কৌশল, চালাকি, এগুলোর সাথে তো আপনি নাসিরুদ্দিন পাটোয়ারির সাথেই পারবেন না। আপনি কি কিসের রাজনীতি করেন?
বাংলাদেশের জনগণ এখন জামাত করে, বিএনপি করে, এনসিপি করে, গণ অধিকার পরিষদ করে, চরমোনাই করে। কিসের আওয়ামী লীগ? আপনি যখন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে যাইবেন জাতীয় পার্টিকে নিয়ে, তখন আওয়ামী লীগ জাতীয় পার্টির লোকজন এই কেউ বিএনপি করবে, কেউ জামাত করবে, কেউ এনসিপি করবে, কেউ গণ অধিকার পরিষদ করবে। সমস্যাটা কি? এই থিওরি আপনার চোখে বাজে না? তারা ঠিকই ভোট দিতে আসবে। ছাত্রলীগের ছেলেরা ডাকসু নির্বাচনে জাকসু নির্বাচনে ভোট দিতে এসেছে, তাদের ভোটেই এমনিতে অল্প, তাদের ভোটে তেমন, আর তারা সে অল্প কিছু ভোট কাকে দিয়েছে জানেন? ডাকসুতে ভোট দিয়েছে শামীমকে। শামীম তিন হাজার প্লাস ভোট পেয়েছে, ওটা ছাত্রলীগের ভোট। তাহলে বোঝা যায় ছাত্রলীগের প্রায় দুই হাজার ভোট আছে, আর বাকি এক হাজার দেড় হাজার ভোট শামীম পেয়েছে ব্যক্তিগত। অতএব কাকে নিয়ে নির্বাচন করতে হবে কি এটা ক্লিয়ার। আঠাশটি দলকে নিষিদ্ধ করতে, আরে ভাই আঠাশটি দলের মধ্যে ছাব্বিশটা তো নাম সর্বস্ব, হিসাবে ধরার মতো দল দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা জাতীয় পার্টি, বাকিগুলো তো হিসাবের মধ্যেই পড়ে না। তাহলে আপনি এটাকে এত বড় করে দেখাচ্ছেন কেন? এটা ধান্দাটা আমরা বুঝি কি, যে আওয়ামী লীগ জাতীয় পার্টি থাকলে পর্দার অন্তরালে ভাগ বাটোয়ারা করে একটা পাতানো নির্বাচন আরো সহজ করা যায় কিনা, এবং আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বিরোধী দল বানানো যায় কিনা। জাতীয় পার্টিকে বিরোধী দল বানালে তো আওয়ামী লীগ যেরকম গৃহপালিত করতে পেরেছিল, তারাও গৃহপালিত করতে পারবে। আর জামাত ক্ষমতায় না আসতে পারলেও বিরোধী দল হলেও তো বিএনপি জয় বাংলা, পরের বার নিশ্চিত ক্ষমতায় জামাত। এই ভয়ে এখন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ডাকতে চায় না। বাংলাদেশে রাজনীতি করতে হলে আপনাকে সৎ হয়ে রাজনীতি করতে হবে, আপনাকে কম্পিটিশন করতে হবে, এবং সরকার বা সেনাবাহিনীও জাতীয় পার্টিকে রাখতে চায়। যেমন আমরা জাতীয় পার্টি কার্যালয়ের সামনে জাতীয় পার্টি কার্যালয়ের নিরাপত্তা দিতে কঠিন অবস্থান পুলিশ সেনাবাহিনীর। যতই চেষ্টা করুক জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে। জাতীয় পার্টি নিষিদ্ধের আন্দোলন রাজপথে গড়িয়েছে, অতএব নিষিদ্ধ is must.